হ্যালো এভরিওয়ান, আমি অনিশা চলে এসেছি আরও একটা নিউ ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমাদের শান্তিপুরের কালী পূজার কার্নিভালের ভিডিও। আমি বেশ কয়েকটা ভিডিও শর্টসে ছেড়েছিলাম, তোমরা খুব ভালোবাসা দিয়েছো, তাই প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটাতেও অবশ্যই অনেক ভালোবাসা দিও। আমরা বিকাল বিকাল বেরিয়ে গিয়েছিলাম কার্নিভাল দেখতে। শান্তিপুরের রাস্তার দুই ধারে বহু মানুষ অপেক্ষা করছে শুধুমাত্র প্রত্যেকটা মাকে দর্শন করার জন্য। হ্যাঁ, এটাই আমাদের শান্তিপুর, যেখানে বৈষ্ণব এবং শাক্তের মিলন ঘটেছে। আমাদের এখানে ভক্তিটাই সব, ভক্তি দিয়েই সব কিছু হয়। সত্যি কথা বলতে আমাদের এখানে প্রত্যেকটা মায়ের বহুত মহিমা রয়েছে, অশেষ মহিমা রয়েছে। প্রত্যেককে কাছে অনুরোধ রইল যে একবার হলেও আমাদের শান্তিপুরে এসে কালী পূজা দেখে যাবেন। রাস তো অবশ্যই বিখ্যাত, তার সাথে সাথে কালী পূজাও একবার দেখে যাবেন। আমাদের শান্তিপুরে আসলে বারো মাসে তেরো পার্বণ, এমন কোনো উৎসব নেই যেটা আমাদের শান্তিপুরে হয় না। তো শান্তিপুরে বিভিন্ন মা রাস্তায় বের করা হয়েছে, তারপরে তার সাথে বিভিন্ন ধরনের লাইটিং, ঢাক, তাসা, মশাল, প্রদীপ, বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে মাকে বের করা হয়েছে। সে এক অপরূপ দৃশ্য বলা চলে। যখন দূর থেকে কোনো ঠাকুর আসছে না, দেখে মনে হবে যেন মা হেঁটে হেঁটে আসছেন। এক অদ্ভুত মুহূর্ত। সে যে মানে যারা যারা এই মুহূর্ত ফিল করেছেন তারা বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। শান্তিপুরের মানুষ তো অবশ্যই ফিল করতে পারবেন। আমাদের শান্তিপুরের এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমাদের শান্তিপুরের রাজরানী মাতা আগমেশ্বরী আসছে। আগমেশ্বরী যখন আসছে তখন ওখানে বাতাসার হরিণ লুট করা হচ্ছিল। ওখানে প্রায় লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছিল, কারণ ওই জায়গাটাতেই মাতা বামাকালীর নাচটা দেখানো হবে। কিন্তু হচ্ছে আমরাও ওখানে ওয়েট করেছিলাম, প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা ওয়েট করার পরে আমরা চলে এসেছি, কারণ রাত হচ্ছিল, বহুত রাত হচ্ছিল, ভিড় বাড়ছিল, তার জন্যে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। তারপরে আমরা আসার পথেও তো অনেক ঠাকুর ওখানেই দেখে নিলাম। শান্তিপুরের মানুষ হিসেবে আমি গর্বিত। বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি হয়েছে বা হবেও, অবশ্যই পরেও হবে। যার নাম থাকে তার বদনাম থাকবেই, তো সেটা নিয়ে কিছু ভেবেচিন্তে লাভ নেই। আর এই শিবটা দেখলে কি কিউট না? তো তারপরে মাতা বোমবেটে কালীও ওখানে বের হয়েছিল, ওটাও দর্শন করে নিলাম। তারপরে অনেক রাত হয়েছিল যেহেতু, আর খিদেও পেয়েছিল, তাই একটা রেস্টুরেন্টে ঢুকে একটু কিছু খেয়ে নিয়েছিলাম। খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম সবাই। আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। Tata, bye.